প্রেম ভালোবাসা হলে জীবনের সুন্দর মুহূর্ত, কিন্তু এ এক অন্যরকম ভালোবাসা। তিন সন্তানের মাকে নিয়ে পালালো দুই সন্তানের বাবা। এ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় মুর্শিদাবাদ জেলার সালার থানার কাকগ্রাম এলাকায়। জানা যায়, সালার থানার কাকগ্রামের বাসিন্দা নছিফা খাতুন ও কাটোয়া থানার গাজীপুরের বাসিন্দা শাহাবুদ্দিন শেখের মধ্যে বেশ কিছুদিন ধরেই শুরু হয় প্রেমের ভালোবাসার সম্পর্ক। পরিবার সূত্রে জানা যায়, শাহাবুদ্দিন শেখ বেশ কিছু বছর ধরে কেরালায় তুলোর ব্যবসা করেন, আর সেখান থেকেই ফোন মারফত শুরু হয় নছিফা খাতুনের সঙ্গে প্রেমের গল্প। গত দুদিন আগে কেরালা থেকে শাহাবুদ্দিন শেখ প্রেমিকার টানে কাকগ্রামে এসে ওই মহিলা প্রেমিকাকে নিয়ে উধাও হয়। এ খবর জানতে পেরে শাহাবুদ্দিন শেখের স্ত্রী কোহিনুর বিবি তার দুই শিশু সন্তানদের নিয়ে স্বামীর খোঁজে সালার থানার কাকগ্রামের নছিফা খাতুনের বাড়িতে গিয়ে পৌঁছায়। তার দাবি, তার স্বামীকে ফিরিয়ে দেওয়া হোক, তার দুটি ছোট ছোট সন্তান রয়েছে এবং বিভিন্ন গ্রুপ ঋণ নিয়েছেন তিনি, কিস্তি দিতে না পারলে পথে বসতে হবে আমাদের বলে জানায় ওই যুবকের স্ত্রী। পরকীয়া সমাজের মারাত্মক ব্যাধি। পরকীয়ায় দুই দুটো সংসার ক্ষতিগ্রস্ত। সমাজে দিন দিন পরকীয়ার ঘটনায় ঘটতেই চলেছে। এ ঘটনা নিয়ে কি কি বললো শুনবো তাদের কাছ থেকে।
সংসার কে চালাবে? আমার ছেলেগুলো দায়ভার কে নেবে? আমার দায়িত্ব কে নেবে? এখন আমি আবেদন বিচার চাইছি। আমার স্বামীকে ফেরত এনে দেন, আমার স্বামী আমাকে খেটু। আমার স্বামী আমার বাড়িতে যায়নি, ইনার এই কাকগ্রামে এসেছে, ইনার বাড়ি থেকে সব কিছু হয়েছে। আমি পরে এখন শুনতে পাই। হ্যাঁ, 3 দিন থেকেছে, 4 দিন থেকেছে, ইনারা আমার স্বামীকে সরিয়ে দিয়েছে। কেউ হয় না, কোনো পরিচিত নয়।
এই যে মেয়েটা গেছে তারই ননদের বিয়ে হয়েছে আমাদের গ্রামে।
ওই মেয়ে, এই যে মেয়েটা আমার স্বামীর সঙ্গে গেছে, ওর ননদ আমার গ্রামে আছে বলে এই সূত্রে আমি খবর পেয়েছি, এই সূত্রে আমি খবরটা পেয়েছি।
সেই মেয়েটা খবরটা দিয়েছে।
তার জন্য আমি খবরই পাইনি। আমার স্বামী আমাকে বলছে ব্যবসায় করছে। হ্যাঁ,
আমরা কিচ্ছু জানি না। এখান থেকেই ঘটনা ঘটেছে, এখান থেকে ঘটনা করেছে। তারপরে মেয়েটা, যে মেয়েটা গিয়েছে আমার ছেলের সাথে বিয়ে করেছে, সেই মেয়েটাকে ফোন করে, মেয়েটা ননদের বিয়ে হয়েছে আমাদের গ্রামে, ওই মেয়েটাকে ফোন করে এখান থেকে জানায়, মানে ওই গ্রামের ছেলে একটা বিয়ে করে আমাদের গ্রামে আছে, জামাই আদরে খাওয়াচ্ছে, মেয়ের মা বাপ ঘরে ভরে রেখে দিয়েছে। তাহলে যদি তোমরা প্রমাণ জানতে চাও বা দেখতে চাও তাহলে তুমি চলে আসো। তা ওই মেয়েটা তো আমাদের খবরটা জানায়নি, ও নিশ্চয় ভাব দুটো বাচ্চা আছে, ওই মেয়েটারও তিনটে বাচ্চা আছে। ওই মেয়েটা তখন এসে ডাইরেক্ট এখানে আসে, এখানে এসে মীমাংসা করে, এনার ঘরে আছে, মা বাপ সবই জানে। দিয়ে এখানে মীমাংসা করে থুয়ে রেখে গেছে যেন আমরা ডিপোজ দিয়ে দেবো, ভুল করে ফেলেছি, ভুল হয়ে গেছে, আমরা ডিপোজ দিয়ে দেবো, এই বলে ওই মেয়েটা বাড়ি চলে যায়। দিয়ে কালকে সকালে আমাদেরকে খবর দেয় যে আপনারা তোমার ছেলে কোথায় গেছে? আমার ছেলে তো ব্যবসায় গেছে। কত গেছে বলে 40-45 দিন ব্যবসায় গেছে, বাড়ি এসেছে, তুলোর ব্যবসা করে, কেরালায় মিস্ত্রির কাজ করে, খেটে খাওয়া, কিছুই নেই, বাড়ি ঘর এমন একটা ঘর নেই যেন একটা বাচ্চা সে। এই মেয়েটা কাক গ্রামে, এই মেয়েটা ননদ আছে আমাদের গ্রামে বিয়ে হয়েছে। দিয়ে এই মেয়েটাকে খবর দেয় যখন এই কাজটা হয়েছে। এই মেয়েটা এসে যখন মীমাংসা করে গেছে, যখন নর্মাল ভাবে করেছে, ওরা ভুল করে ফেলে, ভুল স্বীকার করছে, তাইলে আর এ কেসটা কোনো সম্ভব না। যেমন ছেলে তেমনি ছেলে বাড়ি চলে যাবে, ও ওর বাড়িতে থেকে যাবে। না না,
আচ্ছা, আদৌ কর।
আমরা তো এটা এসছে।
আপনার নাম?
আমার নাম আজমিরা বিবি।
চলে গেছে ওটা কি হচ্ছে আপনার?
ছেলে হয়।
ছেলে।
দিন 20 পর ওই পাশা বাড়ির মেয়েটা বলছে, এই ব্যাপার, তোমার ছেলে মেয়ে বিয়ে করেছে। আর সে করেছে করেছে, তার ভালো মন্দ সে বুঝেছে। আমরা তো বিয়ে দিতে আসি, বিয়ে দিয়ে শাশুড়ি বলছি, আমরা বললাম, নুনদ বলছি, তখন তো বিয়ে করবো না বললো। এবারে সে বিয়ে করেছে, তার ভালো মন্দ সে বুঝেছে।
কার সঙ্গে বিয়ে করেছে?
হ্যাঁ, এই ছেলেটাকে বিয়ে করেছে।
এই যে ছেলেটাকে লিখেছে।
ছেলেটার নাম জানেন?
না, ওর নাম ফাম জানি না।
বাড়ি কোথায় ছেলেটা?
বাড়ি গাজীপুর।
গাজীপুর।
এবার আমার বিয়ের বাড়ি হচ্ছে হামিদপুর, ওটা বিয়ের বিটি যেটা আলছিল।
কবে জানতে পারলেন আপনি?
আমি এটা জানলাম ধরেন দিন 20 হবে, বিয়ে হয়ে যাওয়ার পর দিন 20 পর আমি শুনছি।